ওইখানে ওই যে কালকে দুটো বাচ্চা মারা গেছে, তো ওই স্পটে আছি। আপনি না আমাকে প্রায় ছয় ফুট সাত ফুট এই আমটাও আছে কিন্তু বুঝছো তো ভিকারিয়াস লায়াবিলিটি, ভিকারিয়াস তারা লায়াবিলিটি যেখানে আছে ওর ডাইরেক্টলি আছে, কিন্তু যারা কনস্ট্রাকশন করে, যারা সাইট ইঞ্জিনিয়ার থাকে, যিনি টাকা ইনভেস্ট করেন সবসময় তিনি কিন্তু সেটা দেখেন না। কিন্তু আমরা এখানে যখন এসে সাইট ইঞ্জিনিয়ার বা অন্যান্য যারা আছে তাদের ব্যাপারে যখন খোঁজ করলাম, শুনলাম তারা তারা সবাই পালিয়ে গেছে। কারণ এখানে পেইড এই লোকগুলো থাকে, ওনারও দায়িত্ব আছে, কিন্তু যারা ইঞ্জিনিয়ার আছে তারার কি দায়িত্ব নয়? এবং আমার ডিপার্টমেন্টের যারা লোক আছে, আজকে যে হুক লাইন টানা হয়েছে কার পারমিশনে? হুক লাইনের জন্য পেনাল্টি হয়, এত বড় কনস্ট্রাকশন চলছে, তিন বছর চার বছর ধরে চলতে পারে। তো এগুলো তেমনি আমাদের এএমসির যিনি ইয়ে আছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমি ফোন করার চেষ্টা করেছিলাম, ওনাকে পাইনি। এএমসির এটা দেখা দরকার এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না হয়, সার্বিকভাবে প্রশাসনিকভাবে এমন স্ট্রিনজেন্ট অ্যাকশন এবং ইমপ্লিমেন্টেশন হওয়া উচিত। কারণ কন্ট্রাক্টররা সবসময়।